সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Let There Be Light YouTube চ্যানেলে। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বাঙালির ইতিহাসের অসাধারণ নেতা শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সম্পর্কে, এবং আমাদের আজকের এই সিরিজের নাম হবে False and Fact of Ziaur Rahman. Ziaur রহমানের অসাধারণ নেতৃত্ব এবং গুণাবলী থাকা সত্ত্বেও তার সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিথ্যা প্রচারণা বা মিথ্যা কথা লেখা আছে, এবং এই মিথ্যা ঘটনাগুলোকে আমরা বিভিন্ন সূত্র, রেফারেন্স এবং সাক্ষী এবং বিভিন্ন তথ্য থেকে আমরা দেখব যে আসল ঘটনাগুলো কি ছিল। এর আগে প্রথম পর্বে আমরা দেখেছি পনেরোই আগস্টের কিছু ঘটনা। এবার আজকের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব শেখ মুজিব হত্যাকাণ্ড এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে। পনেরোই আগস্টের ঘটনায় যদি যাই, এই প্ল্যানিংটি একটু পর্যালোচনা করে দেখেন যে ফারুক রশিদ রক্ষী বাহিনী নিয়ে চিন্তিত, এমনকি ইন্ডিয়ান রিয়াকশন বা ইন্ডিয়া ইন্টারভিন করতে পারে এটা নিয়েও চিন্তিত, কিন্তু তারা ফর্টি সিক্স ব্রিগেড নিয়ে কোনোভাবেই তারা চিন্তিত নয়। তো এবং রক্ষী বাহিনীর তিনটা ব্যাটালিয়ান যেগুলোর সামনে ফারুক ট্যাঙ্ক নিয়ে গিয়েছেন, যদিও গোলা ছিল না, সাহসী কর্মকাণ্ড, কিন্তু সেই সময়ে সবচেয়ে শক্তিশালী ফোর্স ঢাকায় কোনটা ছিল? Forty six brigade. তারা কিন্তু এই ফর্টি সিক্স ব্রিগেড বাধা দিতে আসতে পারে সেটা নিয়ে কিন্তু তারা চিন্তা করেননি, যাদের অ্যান্টি ট্যাঙ্ক গানও আছে ইনফ্যান্ট্রি রেজিমেন্টে। তো এটা কি ফারুক রশিদ একটা নিশ্চয়তা পেয়েছিলেন যে এখান থেকে কোনো বাধা আসবে না? তারপরের ঘটনা আপনি দেখেন, মেজর রশিদ কিন্তু সাফাত জামিলের কাছে এসে স্যালুট দিয়ে বলেছিলেন শেখ মুজিব is killed, এবার আপনি যা করার করেন। বা অনেক ক্ষেত্রে শোনা যায় উনি বলেছিলেন যে কাউন্টার কিছু করার চেষ্টা করেন না, সেটা ভালো হবে না। এমনকি মেজর ফারুক পরে ফর্টি সিক্স ব্রিগেডে এসে কিন্তু সাফাত জামিলের কাছে বলেছিলেন যে আমরা শেখ মুজিবকে কিল করেছি এবং now we are handing over to your command. Safat Jamil সেখানেই তাকে অ্যারেস্ট করার কথা। এবং আরেকটি ঘটনা দেখেন, পনেরোই আগস্টে মেজর ডালিম শুধু একটি জিপ এবং একটি পিকআপে কিছু সৈনিক নিয়ে সেনানিবাসে উনি প্রবেশ করেন এবং আলটিমেটলি চিপকে কিডন্যাপ বলেন বা অস্ত্রের মুখে বলেন নিয়ে রেডিও ভবনে যান। ফর্টি সিক্স ব্রিগেড তখন কি করছিল? এবং যখন মেজর ডালিম তার সৈন্যবাহিনী সহ ঢুকছেন, তো তখন কি মিলিটারি চেকপোস্টে মিলিটারি পুলিশ ছিল না? বা ফর্টি সিক্স ব্রিগেড তারা কি জানতো না যে মেজর ডালিম ঢুকেছে? তো তারা যদি বিপক্ষেই থাকতো তাহলে তো তারা তখনই প্রতিহত করার কথা। হ্যাঁ, অনেকে বলতেই পারে যে তারা হতবিহ্বল ছিল, তাদের জন্য তো এটা সুযোগ ছিল। এবং সবচেয়ে বড় যে ঘটনা আমি যেটা বললাম, মেজরদের ওই দিনের সকল কর্মকাণ্ড দেখেন, তারা শুধু রক্ষী বাহিনীকেই থ্রেট চিন্তা করেছে, কিন্তু আর্মির ভেতর থেকে কোনো কিছু বাধা আসবে সেটা কিন্তু চিন্তা করেননি। তো তারা কিন্তু এটা প্রতিহত করার কোনো ব্যবস্থা নেননি, তাদের প্রচুর সুযোগ ছিল এবং ফারুক রশিদও তাদের নিয়ে চিন্তিত ছিলেন না। তাহলে কি তারা পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন, নাকি তারা এটা করার জন্য অ্যালাউ করেছেন? জেনারেল শফিউল্লাহ সেনাপ্রধান, উনি একটু হতবিহ্বল হয়ে গেছিলেন, উনি কাঁদতেছিলেন এবং উনি টেলিফোনে ব্রিগেডিয়ার সাফায়াত জামিলকে খুঁজছিলেন, কারণ ওনার জন্য ক্যান্টনমেন্ট থেকে কোনো ট্রুপ যদি পাঠাতে হয় এটা হচ্ছে ফর্টি সিক্স ব্রিগেড। তো সাফায়াত জামিলকে ফোনে উনি পাচ্ছেন না। তখন শফিউল্লাহ সিজিএস খালেদ মোশাররফকে উনি ফর্টি সিক্স ব্রিগেডে পাঠান, যাও কিছু করতে পারো কিনা। খালেদ মোশাররফ ফর্টি সিক্স ব্রিগেডে যেয়ে প্রথমে নাকি উনি স্কোয়াড্রন লিডার লিয়াকতকে দিয়ে রক্ষী বাহিনীর উপর বিমান ওড়ানোর জন্য ব্যবস্থা নিতে বলেছিলেন এবং জেনারেল শফিউল্লাহ তার বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছেন, উনি যখন খালেদ মোশাররফকে তার কাছে আসতে বলেন তখন খালেদ মোশাররফ বারবার বলছিলেন যে তারা আসতে দিচ্ছে না। এই তারা কারা, এটা কিন্তু জেনারেল শফিউল্লাহ নিজেও প্রশ্ন করেছেন, উনি নিজেও ক্লিয়ার না এবং খালেদ মোশাররফ নাকি কখনো এটা ক্লিয়ার করেননি। এবং মেজর ফারুকের ট্যাঙ্কে গোলা ছিল না, এই গোলা দেওয়ার আদেশ গাজীপুর থেকে কে দিয়েছে, এটাও খালেদ মোশাররফ দিয়েছে। তো উনি কি মেজরদের বিপক্ষে ছিলেন? যে অভিযোগটি বলা হয় জেনারেল জিয়া এই ঘটনার সাথে জড়িত, তো আসলে জেনারেল জিয়া কি এটার সাথে জড়িত বা এটার মাস্টার মাইন্ড, নাকি জেনারেল খালেদ মোশাররফ এবং সাফায়াত জামিল ওনাদের নেপথ্য ভূমিকায় এই ঘটনাটি ঘটেছে? সেই সত্য এবং মিথ্যা বিচারের ভার আপনাদের উপর। ধন্যবাদ সবাইকে।